হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে চলো একটা নতুন একটা রিসেপশন ব্রাইডাল লুক শেয়ার করি। তো এইটা একটা different kind of reception look. তো ব্রাইডকে দেখো কত মিষ্টি লাগছে, আর ব্রাইডকে দেখতেও খুবই মিষ্টি, আর ব্যবহার তো আরও মিষ্টি। তো এটা ছিল আমার দু হাজার চব্বিশের লাস্ট ব্রাইড, মানে সতেরোই ডিসেম্বরের ব্রাইড। তো ব্রাইডের কী কী রিকোয়ারমেন্ট সেটা আগে শুনে নিই, তারপরে আমরা কাছে এগোবো।
একটু বলে দাও তোমার আগের দিনের মেকআপ কতক্ষণ স্টে করেছিল আর
আগের দিনের মেকআপ অনেকক্ষণই স্টে করেছিল, আমার তুলতেও একটু ইচ্ছা করছিল না, কিন্তু আমার বিদায় যেহেতু মানে ইভিনিংয়ে ছিল, তো ওই জন্য আমাকে তুলে দিতে হয়েছে। But makeup as it is যেরকম করে গেছিলো সেম ছিল, আর আমি যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছিলাম। So thank you.
আজকে আজকের জন্য কিছু ভেবে রেখেছো?
আজকের জন্য না কিছু ভাবিনি, জাস্ট একটা রিকোয়ারমেন্ট যে ডার্ক কালারের লিপস্টিক চাই, বাকি তোমার উপর।
ওকে।
অদিতির আমি তোমাদেরকে লুকটা শেয়ার করেছিলাম, যেটা বিয়ের লুকটা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু সেদিন আমার দুটো ব্রাইড ছিল বলে সব কটা ভিডিও আমি করে উঠতে পারিনি। কিন্তু আমি ভেবেই নিয়েছিলাম রিসেপশন লুকটা তোমাদের পুরো দেখাবো। একটু মেসি বান হয়েছিল, কিন্তু প্রপার মেসি না, একটু যাতে পাফি লাগে হেয়ারটা সেরকম, একটা বাউন্সি লাগে সেরকম। তো দেখছো ওর ফেসে অলরেডি একটা অ্যালার্জি ছিলই, ওটা ওর বিয়ে দুদিন আগে হয়, তো কোনোভাবেই কিছু থেকে হয়েছিল সেটাও জানে না। তো ইউজ করে ডক্টর দেখিয়ে বিভিন্ন রকম প্রোটেকশান ইউজ করার পরেও ওর সেভাবে কিছু হয়নি, স্কিনটা যেহেতু রেস্ট পায়নি, তো অ্যালার্জিটা সেরকমভাবে আমরা হাইড করতে পারিনি। এটা হয় না, কোনো স্কিনের ওপর কিছু একটা উঁচু লেয়ার অফ পড়ে থাকলে সেটা পিম্পল হোক অ্যালার্জি হোক সেটাকে হাইড করা যায় না। কিন্তু তারপরেও ওকে এত মিষ্টি লাগছিলো দেখো। ও বলেছিল পুরোটা তোমার ওপর, তোমার যেটা আমাকে ভালো লাগবে সেটাই করো, মানে আই মেকআপ এই হবে, বেস মেকআপ হবে, কিচ্ছু বলেনি। আমি মনে করলাম শুধু ওর একটাই রিকোয়ারমেন্ট ছিল হেয়ারটা একটু ডিফারেন্ট হোক আর হেয়ারটাতে একটু বাউন্সি লাগে, যেহেতু ওর হেয়ারের ভলিউম একটু কম। তো আমি একটু পাফ করেছিলাম, মেসি বান করেই ওর ওপরেই একটু একটা বান করেছিলাম, পাফি একটা বান। তো দেখো মেকআপটা অলমোস্ট কমপ্লিট। I মেকআপটা খুব সুন্দর লাগছিল ওর চোখে, কারণ ওকে দেখতে এমনিই সুন্দর, খুব মিষ্টি। আর কি বলবো তোমাদেরকে, খুবই কম সময়ে আমরা এটা ওকে কমপ্লিট করেছি, কারণ ও যে রুমে সাজছিল সেই রুমের মধ্যে খাট সাজানোর লোক চলে এসেছিলো। এটা আমার সব ব্রাইডের ক্ষেত্রেই হয়ে থাকে। তাই একটাই রিকোয়েস্ট করব, যারা যারা আমাকে রিসেপশানে বুক করছো প্লিজ একটা আলাদা রুম আমাকে দিও, যেখানের মধ্যে বারবার ডিস্টার্ব না হয়, কারণ আমাদের তো একটা আর্টিস্ট, আমাদের হাতের কাজে একটু সময় লাগে নিখুঁতভাবে করতে। তো সেখানে যদি লোক চলে আসে খাট সাজানোর জন্য বা অন্য কিছুর জন্য, আবার সমস্ত মেকআপ নিয়ে আমাদেরকে নেক্সট রুমে যেতে হয়, তাহলে কিন্তু খুব খুব মানে আমাদের তো প্রবলেমই হয়, কারণ একটা সেট আপ সেটাকে আমরা নিয়ে আবার অন্য একটা রুমে যাচ্ছি, আর তাড়াহুড়োর মধ্যে মেকআপ করা সম্ভব নয়। তাই একটা রিকোয়েস্ট করব, প্লিজ একটু রিসেপশন ডেতে তোমরা একটা ডিফারেন্ট রুমে সাজার চেষ্টা করো, যাতে আমরা একটু ভালোভাবে সাজাতে পারি।
তো দেখো হেয়ারটা একটু বাউন্সি দিয়ে ওর একটা হেয়ার স্টাইল করেছি, একটু পাফি একটা হেয়ার স্টাইল, মেসি বান করে আমি, মানে মেসি মানে কার্ল করে তার উপরে আমি ব্যাক কমিং করে হেয়ার স্টাইলটা করেছি। হেয়ার স্টাইলটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ভেরি সরি, কারণ খুব তাড়া দিচ্ছিলো ওদের বাড়ি থেকে যে খাট সাজাতে আসবে, তোমরা যতটা পারো তাড়াতাড়ি করে নাও। তো অলমোস্ট এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে ওকে আমি লুকটা কমপ্লিট করেছি, শাড়ি, হেয়ার, মেকআপ। তো তোমরা জানিও লুকটা কীরকম লাগছে। আর আমার কিন্তু এই এইট মার্চ থেকে ব্যাচ স্টার্ট হচ্ছে, তো জয়েন করতে ভুলো না ক্লাসে। যারা যারা চাইছো এরকম ইজিভাবে ব্রাইডাল মেকআপ কীভাবে করা যায় সমস্ত কিছু আমি ক্লাসে শেয়ার করে থাকি, তাই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঝটপট অ্যাডমিশনের জন্য সিট বুক করে নাও। আর দেখো কত মিষ্টি লাগছে অদিতিকে, মানে ও এমনিই সুন্দর, আর ওকে সাজানোর পর তো কী বলবো, আমি চোখই সরাতে পারছিলাম না। অদিতির দিয়ে তো জেনে নেবই কীরকম লেগেছে, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ওটার ছিল কিন্তু আলট্রা এইচডি মেকআপ লুক, তো এই আলট্রা এইচডি মেকআপ লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর অদিতি তো বলবেই ওর কীরকম লেগেছে। Thank you so much everyone, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ফলো করতে ভুলো না, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ইনস্টাগ্রামে কিন্তু অবশ্যই ফলো করবে।
বলো অদিতি, বিয়েতে তুমি সেজেছিলে, বৃদ্ধিতে তুমি সেজেছিলে।
একদম। হ্যাঁ, আর রিসেপশনেও আমি তোমার কাছ থেকেই সেজেছি।
হ্যাঁ।
তো যেরকম চেয়েছিলাম সেরকমই তুমি সাজিয়েছো। আজকের লুকটা টোটালি ডিফারেন্ট, যেমনি আগের দিনে আমি চেয়েছিলাম যা পেয়েছি আজকেও সেম ছিল। আর খুবই ভালো, আগের দিনকারও খুবই স্যাটিসফাইড ছিলাম, আজকেও আমার খুবই ভালো লেগেছে, পুরোপুরি নতুন একটা look. So thank you so much.
hmm. Okay, thank you.